কোথায় যাও?
হ্যালো, গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদেরকে জানাচ্ছি শুভ দুপুর, দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমরা রেডি হয়ে বের হয়ে পড়লাম বাসা থেকে। এখন বলেন তো কোথায় যাচ্ছি? তো আজকে হচ্ছে যাচ্ছি একটা শ্রাদ্ধ অনুষ্ঠানে। শ্রাদ্ধ অনুষ্ঠানে না, বেসিক্যালি হচ্ছে আপনাদেরকে কিছুদিন আগে একটা ব্লগে দেখিয়েছিলাম, শঙ্কর আঙ্কেলের মা মারা গিয়েছিলেন। তো প্রত্যেকটা মানুষের মারা যাওয়ার পরে হচ্ছে একটা হিন্দু ধর্ম শাস্ত্র অনুযায়ী একটা আনুষ্ঠানিকতা করতে হয়, সেরকমই একটা আনুষ্ঠানিকতা হবে আজকে। তো সেখানেই হচ্ছে যাচ্ছি। আমাদের অনেক আগেই নিমন্ত্রণ দিয়ে গিয়েছিলেন আঙ্কেল। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়ছি সেই উদ্দেশ্যে। আর এই যে এখানে ট্রিপ রেডি হয়েছে, ট্রিপের নতুন জুতোগুলো ফাইনালি পরেছে বাইরে যাওয়ার জন্য, কারণ জুতোগুলো পরার পর থেকে কখনোই সুযোগ হয়নি বাইরে পরার মতো, সবসময় বৃষ্টি থাকে। তো সাদা জুতা হওয়ার কারণে আসলে ওকে এই জুতাগুলো পরাই না বৃষ্টির দিনে। তো ভাবছি যে আবার নয়তো ছোট হয়ে যাবে, কারণ সবসময় হচ্ছে একটু বড় সাইজের জুতো কিনি, বাট এবার হচ্ছে এই জুতোগুলো এত বেশি পছন্দ হয়েছিল আমার যে সাইজ না থাকার কারণেও আমি এটা নিয়ে চলে এসেছিলাম। তো ভাবলাম বৃষ্টি হোক যাই হোক, শেষ পর্যন্ত যদি নাই পড়তে পারে কোনো লাভ হবে না, সেজন্য হচ্ছে পরিয়ে আজকে বেরিয়ে গেলাম আমরা। তো এই তো তারপর আমরা এখন হেঁটে হেঁটে চলে যাচ্ছি একেবারে মেইন রোডের মোড়ে, সেখানে গিয়ে হচ্ছে রিক্সা নিয়ে নেব। আর এই জায়গাটা হচ্ছে ট্রিপকে হাঁটাচ্ছি, কারণ ট্রিপ যেহেতু জেনারেলি খুব বেশি একটা বাসা থেকে বের হয় না, সেজন্য হচ্ছে ও একটু যেখানে বের হয় ওকে সেখানে হাঁটাই, কারণ হাঁটলে ওরও ভালো লাগে। তো বাচ্চারা এটা পছন্দ করে। আর ট্রিপ দেখেন কিভাবে হাঁটছে, ও হচ্ছে বিভিন্ন জিনিস দেখে সেটা পা দিয়ে ধরার চেষ্টা করছে, উল্টাপাল্টা হয়ে হাঁটছে। তো এই হচ্ছে অবস্থা।
তো এই তো, তারপর আমরা চলে এলাম আমাদের কাঙ্ক্ষিত প্রোগ্রামে। সেখানে এসে হচ্ছে কিছুক্ষণ সবার সাথে গল্প টল্প করে আমরা প্রথমে খেতে বসে গেলাম। তো এখানে হচ্ছে কি কি আইটেম আছে আগে প্রথমে বলে দিই। সাদা ভাত তো থাকছেই, সাথে থাকছে আলু বেগুনের কুটি কুটি ভাজি। এটা হচ্ছে বেসিক্যালি যারা হিন্দু আছেন তারা খুব ভালোভাবে চিনবেন যে এই ভাজিটা মোটামুটি সমস্ত রকমের ধর্মীয় যে প্রোগ্রামগুলোতে হয়, সেখানে এই আইটেমটা থাকেই। সাথে থাকছে হচ্ছে ডাল, শুক্তোর ডাল, মাছের ভাজি, মাছের তরকারি, মুড়ি ঘন্ট, দই, মিষ্টি, সব কিছু। আর এই যে এই টেবিলে আমি, আমার বোন, পাপা, ত্রিভ তো খাই না, ত্রিভ জাস্ট বসে আছে। ও হচ্ছে বোতল পছন্দ, বোতল দিয়ে খেলছে। আর হচ্ছে পাপার এক্স কলিগ একজন বসেছেন। তো এখানে হচ্ছে আমরা সবাই মিলে বসে গেলাম, এবার হচ্ছে খেয়ে নিচ্ছি। তো ত্রিভকে অনেক খাওয়ানোর ট্রাই করছিলাম, সে কোনোভাবেই খাবে না, খাবেই না, খাবে না যে খাবেই না। তো কি আর করার। তো এখানে হচ্ছে বাবা আবার সার্ভ করে দিচ্ছে আমাদেরকে, আর আমরা হচ্ছে বসে আছি, সবাইকে সার্ভ করে দিচ্ছে বাবা। আর ত্রিভের হচ্ছে একটা ফেভারিট খাবার হচ্ছে শশা। এমনিতে অন্য কিছু খায় না, অন্য কোনো ফল খায় না, আম লিচু কোনো কিছুর অভাব নেই, কিন্তু ও হচ্ছে শশাটাই খায়, মানে অন্যান্য কিছু খায় না। আর এই যে এখানে শঙ্কর আঙ্কেল, তারপরে পাপা, এই তো আরেকজন হচ্ছে, আরেকজনও পাপার কলিগই ছিলেন, আমি ঠিক এখন নামটা মনে করতে পারছি না। আচ্ছা, যাই হোক, এখানে হচ্ছে আঙ্কেলের মা, উনি যখন সুস্থ ছিলেন তখনকার ছবি সম্ভবত, তো এই ছবিটাই এখানে রাখা হয়েছে। তো যাই হোক, দিদা হচ্ছে বার্ধক্যজনিত সমস্যায় বেশ কিছুদিন সাফার করে পরলোক গমন করেন। আর মা আর আন্টি হচ্ছে অন্য টেবিলে খেতে বসেছিলেন। তারপর ওনারা এখানে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে পান খেতে এসেছেন। আর ত্রিভ হচ্ছে এখানে চুপ করে দিদার ছবিটা দেখছে, যদিও সে চিনে না বা জানে না, কিন্তু ওর কাছে অন্যরকম মনে হচ্ছে হয়তো যে একটা ছবি বা ফুল টুল দিয়ে সাজানো, সেজন্য চুপ করে দেখছিল। তো ত্রিভ তো জেনারেলি আমরা ত্রিভকে খুব কমই হচ্ছে আমাদের বাসা থেকে বের করে রাস্তায় ছেড়ে খেলাধুলা বাচ্চাদের সাথে, এটা একটু কম করি, কারণ এটা আসলে আমাদের ব্যস্ততার জন্যই ওকে নিয়ে বের হওয়া হয় না। সো স্বাভাবিকভাবে খুব কম মানুষের সাথে মিশার কারণে ও হচ্ছে অনেক কিছুই বুঝে না।
যে মানে আসলে বাচ্চারা কখন কোনটা চাচ্ছে, কে কোনটা চাচ্ছে, কে কেমন বিহেভ করছে। তো এই বেচারা হচ্ছে বাসায় থেকে থেকে একদমই ইনোসেন্ট। ও হচ্ছে কারোর চালাকিও ধরতে পারে না, কারোর মানে কার ইন্টেনশন কেমন সেটা সে বুঝে না, এখনো পর্যন্ত বুঝে না। যদি মিশতো তাহলে অবশ্যই বুঝতো। তো ও হচ্ছে যে বাচ্চাই দেখছে সেই বাচ্চাকে আদর করার জন্য বারবার ছুটে যাচ্ছে, জড়িয়ে ধরছে। তো দুই ভাই বোন আছে, তারা খুব ওর সাথে আন্তরিকভাবে কোঅপারেট করেছে, খেলেছে, দৌড়িয়েছে। কিন্তু একটা বাচ্চা হচ্ছে ওকে দেখে খুব অ্যাটাক করছিল, খুবই মানে লাফালাফি করছিল, ওকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল। তো যাই হোক, আসলে বাচ্চারা এমনই হয়, কখন কি করে কিছু বোঝা যায় না। আর আমার ছেলে যেহেতু বের হয় না, তো ও হচ্ছে এখনো ওর মধ্যে ওই ইনোসেন্সি ভাবটা এখনো রয়ে গিয়েছে, এখনো সে বুঝতে পারে না বা ক্যাপচার করতে পারেনি যে অ্যাকচুয়ালি কি। তো যাই হোক, এখানে হচ্ছে আন্টি গ্রুপ, আন্টিরা বসে আছে, মা, আন্টি, দুই আন্টি, শঙ্কর আঙ্কেলের ওয়াইফ অ্যান্ড সঞ্জীব আঙ্কেলের ওয়াইফ। সো এরা হচ্ছে ব্যাংকার, মানে এক্স ব্যাংকার্স ওয়াইফস। তো যাই হোক, এখানে হচ্ছে আমি আর আমার বোন ট্রিপকে নিয়ে বসেছিলাম আর কি। তো আন্টিরাও গল্প করছিল, যে যার মতো গল্প করছিল। এরকমটাই হয় কোনো একটা প্রোগ্রামে গেট টুগেদার হলে একসাথে যে যার মতো গল্প করে ব্যস্ত থাকে। তো যেহেতু আমাদের সমবয়সী কেউ নেই, তো আমরা আমরাই। আর ট্রিপ তো দৌড়াদৌড়ি করছে, অন্যান্য বাচ্চাদের সাথে খেলছে। তো এখানে হচ্ছে ট্রিপ কিছু খায়নি আর উল্টো ঘুমানোর জন্য বায়না করছিল। আর ওর সম্ভবত পিছনের দাঁতগুলো উঠছে, তো ও হচ্ছে ইদানিং খুব কামড়াকামড়ি করছে আর কি, মানে যে দেখেন আমার ওড়না কামড় দিয়ে ধরছিল, তারপর বাসায় থাকলেও দেখা যায় সে আমাকে কামড় দিয়ে ফেলে। তো এই যে এখানে আরও অন্যান্য যারা নিমন্ত্রণের মানুষজনরা ছিলেন সবাই খেতে বসে গিয়েছে, সার্ভ হচ্ছে এখানে। তো আঙ্কেল হচ্ছে খুব পছন্দ করে আমার ব্লগ, আঙ্কেল বারবার ডেকে ডেকে বলছিল এটা ভিডিও করো, ওইটা ভিডিও করো। আঙ্কেলের ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিলেন, যদিও আমি আগে থেকে পরিচিত ছিলাম। তারপর হচ্ছে বলছিলেন যে তোমার ব্লগগুলো সবসময় দেখি, খুব ভালো লাগে, অ্যান্ড সবসময় তোমার ব্লগে তোমাদেরকে দেখি, নেক্সট ব্লগের জন্য আমি আমাকেও দেখি, আমাদেরকেও দেখি তোমার ব্লগে। তো সেরকমভাবে বারবার বলছিলেন যে সুন্দর করে ভিডিও করো। তো এই আর কি। তারপর সব কিছু আমি টুকিটাকি করে যতটুকু পারলাম ভিডিও করলাম। তো আসলে হয় কি যে ব্লগ করতে গেলে একটা জিনিস মাথায় রাখতে হয়, সবাই তো আসলে পছন্দ করে না যে হ্যাঁ তুমি আমার ছবি তুলে ফেলবে যখন তখন এসে। তো সেরকম যখন তখন ক্যামেরা ওপেন করে হচ্ছে যার তার মুখের সামনে ধরা যায় না। এখানে একটা পার্সোনাল একটা বিষয় আছে, সবার একটা ব্যক্তিগত বিষয় থাকে যে হ্যাঁ আমি দেখাতে পছন্দ করছি বা করছি না। সো এটা এরকমটা হলেই ভালো হয় যে হ্যাঁ আমি দেখাতে পছন্দ করছি, তুমি দেখাও, সেরকমটা হলেই ভালো হয়। তা না হলে এরকম হয় অনেক সময় যে আমি দেখিয়ে ফেললাম বাট তারা পছন্দ করলো না যে হ্যাঁ তুমি কেন দেখালে। সো that's it, এই হচ্ছে বিষয়। আর এখানে হচ্ছে ত্রিব এই যে বলছিলাম খেলছিল, এই যে এই বাচ্চাটার সাথে আর এই বাচ্চার বড় বোনের সাথে খুব ভালো ও হচ্ছে মিশে গিয়েছিল এবং তারা দৌড়াদৌড়ি খেলছিল। যেহেতু এখানে অনেক বড় বিশাল খোলামেলা জায়গা, ইচ্ছে মতো খেলছিল, ইচ্ছে মতো দৌড়াচ্ছিল। আর হচ্ছে নোংরা টিস্যু ফিস্যু যা আছে বোতল টোতল সব ধরে ফেলছিল ত্রিব। এই যে দেখেন ও কি করে, কত দুষ্টামি করছে।
কি নাম তোমার? স্কুলে যাও না? তোমার পড়ায় নেই? বাসা কই? তো কত দূরে?
আকাশের মতন দূরে।
ও আচ্ছা আচ্ছা। সো এই হচ্ছে বড় বোনটা, মানে ওই যে পিচিটার সাথে যে দৌড়াচ্ছে ওর বড় বোন। তো ও হচ্ছে একটু মোটামুটি অনেকখানি বুঝে, এখন গুছিয়ে কথা টথা বলতে পারে, মোটামুটি একটা বাচ্চা বয়সে হলে যেরকম হয় সেরকম। তো ওকে আমি জিজ্ঞেস করছিলাম বাসা কোথায়, কোন স্কুলে পড়ে, ও বলছিল যে পড়ে না। <laughs> তো বলছিল বাসা অনেক দূরে। আমি বলছিলাম কত দূরে, ও বলছিল যে আকাশের সমান দূরে। তো এই যে আঙ্কেল হচ্ছে আমাকে ডিরেকশন দিয়ে দিচ্ছে যে কাকে কাকে দেখাবো, কিভাবে দেখাবো, সবকিছু ভিডিও করো এইভাবে এইভাবে। তো আমি সবকিছু ভিডিও করে নিচ্ছি। সো এই ব্লগটা হচ্ছে শঙ্কর আঙ্কেল স্পেশাল। আঙ্কেল খুব শখ করে বারবার বলছিলেন, তো সেই জন্য যতটুকু পারলাম চেষ্টা করলাম। তো যাই হোক, তারপরে হচ্ছে চিফ খুব জ্বালা ছিল আর কি, যেহেতু ও বাইরে কিছু খায়নি, সকালবেলা খেয়েছিল আর অলমোস্ট তখন 3:30 4টার মতো বেজে যাচ্ছিল। তো সেই জন্য ভাবলাম যে এখন আর লেট করাটা ঠিক হবে না, বাসায় চলে যাই। তো যাই হোক, মা পরবর্তীতে আফসোস করছিল, বলছিল যে আমি আরেকটু সময় থাকলে ভালো হতো। আমি না বলেছিলাম যে মাকে থাকতে, কিন্তু পাপা বলছিল যে মা যেন চলে আসে। তো যাই হোক, এই হচ্ছে কথা। আর এই যে এখানে হচ্ছে বেসিক্যালি প্রোগ্রামটা হয়েছে কাত্যায়নী কালীবাড়িতে। কালীবাড়ির এখানে হচ্ছে একটা পাশেই হচ্ছে একটা বিল্ডিং আছে, যেখানে হচ্ছে এই ধরনের প্রোগ্রামগুলো হয়, বিয়ে প্রোগ্রামও হয়। তো ভাবলাম যাওয়ার সময় মাকে একটু প্রণাম করে যাই। আর এখানে মায়ের মন্দিরে মোটামুটি অনেক ধরনের দেবদেবীরই ছবি আছে, বিগ্রহ আছে। এখানে শনি দেবতাকে দেখতে পাচ্ছি, তারপর হচ্ছে দুর্গা, মা দুর্গা আছে, গণেশ আছে, অনেক অনেক দেবদেবীরই ছবি আছে মোটামুটি। তো যাই হোক, আমরা এখানে প্রণাম করলাম, তারপরে ভাবলাম যে ঠিক আছে, এবার আর লেট করবো না, বাসায় চলে যাই। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন।